হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Milon AG Milon Facebook page এবং এজি মিলন ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে সুস্বাগত। আজকে শুক্রবার, জুম্মাবার, সবাইকে জুম্মা মুবারক। এবং আমি মিলন এজি মিলনের পক্ষ থেকে আপনাদেরকে আজকে দেখাবো আমরা যারা পাখি পালন করি এবং পাখি পুষি কাঁচায় অথবা কলোনিতে, প্রত্যেকে পাখিকে আমি আমার চ্যানেল অথবা আমার ফেসবুকে অনেকগুলো ভিডিও ধারণ করে থাকি কিভাবে আপনি পাখিকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন এবং যত্ন করবেন, তাই নিয়ে আমি অনেকগুলো আলোচনা ভিডিও ধারণ করি। আজকে আপনাদের দেখাবো আমি সাপ্তাহিকভাবে অথবা সপ্তাহে দুদিন আমার খাঁচাগুলা এবং আমার পাখিগুলা কিভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করি, তাই আপনারা দেখতে থাকুন। এক সপ্তাহ দুই থেকে তিন দিন পরে পাখিগুলা বিভিন্ন ধরনের ময়লা এবং বিভিন্ন ধরনের খাবার নিচে ফেলে দেয় এবং ময়লাগুলা প্রচন্ড দুর্গন্ধ হয় এবং তার থেকে জীবাণু জীবাণু তৈরি হয়, আর জীবাণুগুলা পরিষ্কার না করলে পাখির অনেক সমস্যা হয়। তাই আপনারা দেখুন কি ধরনের ময়লাগুলো তাদের কাঁচা এবং খামারে অথবা দোকানে কিভাবে ময়লা আছে আর সেই ময়লাগুলো পরিষ্কার করার পরে কেমন দেখা সেটি আজকে দেখতে পাবেন। সেটি হচ্ছে যে পাখির পাখির কাঁচা, সে দেখুন এক সপ্তাহ সে ময়লাগুলো, এগুলো হচ্ছে তাদের ময়লা। এখানে দেখুন প্রত্যেকটা ময়লা পরিষ্কার করে দিতে হবে, তাহলে তারা সুস্থ সবল থাকবে। প্রত্যেকটা পাখি ডিম নিয়ে বসে আছে, কিন্তু নিচে ময়লা। আপনাদের দেখাতে চাচ্ছি এটাই যে আপনার পাখিটি খামারটি পরিষ্কার করার পরে কেমন আর পরিষ্কার না করলে কি অবস্থা সে পাখিগুলো। তারপরে দেখুন কিভাবে ময়লাগুলো, প্রত্যেকটা পাখির ময়লা দেখুন, নিচে দেখুন।
আমি আপনাদেরকে দেখাবো প্রত্যেকটা পাখি কিভাবে ময়লাগুলো পরিষ্কার করতে হয় এবং সেখান থেকে আপনারা কিভাবে পাখিকে সুস্থ রাখতে হয়। আমি আপনাদের দেখাচ্ছি কিভাবে আমি সে আমার কাঁচাটি পরিষ্কার করি। আপনারা আপনাদের কাঁচাগুলো পরিষ্কার করেন। এটা হচ্ছে একটি ময়লা ট্রে। সেই ময়লা ট্রের যে ময়লাগুলো আছে সে ময়লাগুলো পরিষ্কার করবেন, সে ময়লাগুলো ফেলে দিবেন, পরিষ্কার হয়ে গেল। তখন আপনি ট্রেটি সুন্দর করে এইভাবে আরেকটি ট্রে বালুযুক্ত অথবা ছাইযুক্ত অথবা পেপার দিয়ে সে ট্রেটি আবার দেওয়া দিবেন। এবার প্রত্যেকটি কাঁচা অথবা ট্রে পরিষ্কার করবেন। এটা দেখুন সবগুলা ময়লা পরিষ্কার করে নিলাম। সেটার মধ্যে আছে বালু, আমাদের যে বালু ব্যবহার করি বিল্ডিং করার জন্য, সে বালুগুলো দেওয়ার ফলে আপনার পাখির যে ময়লাগুলো আছে, ময়লা যে সেগুলা সেখানে যদি পানি যুক্ত হয় পানিগুলা শুষে ফেলবে এবং সেখান থেকে গন্ধ হবে না। তাই আমি সেইগুলা ব্যবহার করি। এভাবে আপনারা প্রত্যেকটা কাঁচা ট্রে পরিষ্কার করবেন এবং কাঁচাটা পরিষ্কার করবেন। পরিষ্কার করার পরে সে জীবাণুমুক্ত মেডিসিন ব্যবহার করবেন। আমি আপনাদেরকে একটা একটা করে দেখাচ্ছি, আপনারা দেখতে পাবেন। কাঁচাগুলো এবং পাখি পালার যে সরঞ্জামগুলো সবগুলো পরিষ্কার করে নিলাম এবং কি ধরনের পরিষ্কার করছি সেটি দেখুন। আগে আপনাদেরকে দেখাচ্ছি ময়লাগুলো এবং এখন দেখাচ্ছি আপনাদেরকে পরিষ্কার করার পর কি অবস্থা আছে দেখুন। সেটা হচ্ছে যে পরিষ্কার করার পর দেখুন, এই যে আগে এটা ছিল ময়লা, এখন পরিষ্কার করে দিচ্ছি, সেটি পরিষ্কার করে দিলাম। এটা এখানে একটা ডিম পাচ্ছে, এটা আগে অপরিষ্কার ছিল, সেটি পরিষ্কার করে দিলাম। এটা আগে ময়লা ছিল, সেই এই যে খুব সুন্দরভাবে পরিষ্কার করে দিলাম, এগুলো ভালো দিলাম। সেখানে আপনার যদি পাখি পাতলা পায়খানা করে অথবা ময়লা করে, এবং তাহলে এই এই যে বালুগুলো, এই বালুগুলো এই যে পানিগুলো চুষে নিবে এবং সেখান থেকে গন্ধ হবে, তাই এগুলো দিচ্ছি। প্রত্যেকটা পাখিকে পরিষ্কার করে দিই। আপনাদেরকে দেখালাম খামারটি কিভাবে সাপ্তাহিক পরিষ্কার করবেন এবং পরিষ্কার পরিচ্ছন্ন করার পরে আপনার এই ধরনের একটি মেডিসিন নেবেন, সেটি হচ্ছে জীবাণুমুক্ত করার জন্য। সেখান থেকে সেটি খুলে এক কাক ওষুধ নেবেন, সেই ধরনের এক লিটার পানিতে পানিতে নেওয়ার পরে প্রত্যেকটা পাখির কাঁচা সমস্ত ঘরে স্প্রে করবেন এবং তাদের যে ময়লার বাড়িগুলা, পানির বাড়িগুলা, খাবার বাড়িগুলা এবং ট্রে ট্রেগুলা এবং যাবতীয় যা আছে সবকিছু স্প্রে করবেন। স্প্রে করার পর দুই থেকে তিন ঘন্টা পরে তাদেরকে পানি এবং খাবার দিবেন। এভাবে আপনারা প্রতি সপ্তাহে দুই থেকে তিন দিন খামারটি পরিষ্কার করবেন। আপনাদের যারা আমার লাইভটি অথবা ভিডিওটি দেখছেন, তারা যদি এখানে শিক্ষা নিয়ে কোনো কিছু থেকে থাকে তাহলে অবশ্যই আমার AG Milon Facebook page এবং এজি মিলন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং প্রতি সপ্তাহে প্রতিদিন কোনো না কোনো বিষয় নতুন নতুন ভিডিও দেখবেন। আমার এজি মিলন ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে আসসালামু আলাইকুম।